নমস্কার বন্ধুরা, অনু রেসিপির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক স্বাগত। অনু রেসিপি দারুণ একটা মিষ্টি রেসিপির সাথে তোমাদের জানাই অনেক অনেক মিষ্টি welcome. তার জন্য এখানে আমি 500 গ্রাম মতো গাজর নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা যারা হেলথ কনসিয়াস তারাও খেতে পারবে, যারা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ হবে। তার জন্য এখানে 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। শীতের সিজনে এই গাজরগুলোর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এই দুই রকমের গাজর পাওয়া যায়, আমি এখানে হলুদ কালারের গাজরটা নিয়েছি। লাল কালারের একটা গাজর হয়, সেটা আমার খেতে ভালো লাগে না, তোমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এবার গাজরগুলোকে হালকাভাবে ছাড়িয়ে ধুয়ে নেব, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তবে কড়াইতে 1 চামচ ঘি দিয়ে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে তৈরি করছি গাজরের সন্দেশ বা গাজরের হালুয়া, তোমরা যেটাই বলতে পারো একই প্রসেস। আমি এখানে চিনি ব্যবহার করিনি। তো পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গাজরটাকে নাড়তে থাকবো। তোমরা দেখতে পাচ্ছ গাজরটা কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এখানে প্রায় দিয়ে দিচ্ছি 500 গ্রাম মতো দুধ, যেটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম। আমি ব্যবহার করছি গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের 10 টাকা প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, যেটাকে উষ্ণ গরম জলে হালকাভাবে একটু ফাটিয়ে নেব। ডাইরেক্ট ব্যবহার করব না, তাতে দুধটা গড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তোমরা চাইলে গুঁড়ো দুধটা বেশি ব্যবহার করতে পারো, যেহেতু গুঁড়ো দুধের মধ্যে নিজস্ব একটা মিষ্টতা আছে, খেতেও ভালো লাগবে, ক্ষীর ক্ষীর ব্যাপারটা আসবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ফুটতে দেবো, হালকাভাবে নেড়ে নেবো। এখানে আমি মিষ্টতার জন্য এলাচও ব্যবহার করছি, যেটা হয়তো আমি শ্যুট করতে ভুলে গেছি, যেটা এখন দেখছি নেই। তাই তোমরা এলাচটা ব্যবহার করবে, গরুর দুধের মধ্যে যে গন্ধ থাকে সেটা একটু কেটে যাবে, খেতেও ভালো লাগবে, একটা সুন্দর একটা গন্ধ আসবে। এখানে আমি চিনির পরিবর্তে ব্যবহার করছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আমি 100 গ্রাম কনডেন্স মিল্ক দিয়েছি। তোমরা চাইলে কনডেন্স মিল্ক বাড়িতে না থাকলে চিনি দিতে পারো। এবং কিছু কাজু ও কিশমিশগুলোকে আমি ভালো কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। কাজু কিশমিশগুলোকে এবার দিয়ে দেবো। এবার কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো, যখন একেবারে হয়ে আসবে তখন কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। এবং গ্যাস অথবা ইন্ডাকশান তোমরা যেটাই ব্যবহার করো না কেন তার ফ্লেমটা একটু লো করে দিতে হবে। আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো রসটা একেবারে শুকিয়ে গেছে। নামানোর আগে 1 চিমটে লবণ ও 1 চামচ ঘি ব্যবহার করেছি। যে কোনো মিষ্টি রান্নার ক্ষেত্রে লবণ ব্যবহার করলে তার মিষ্টির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার একটা প্লেটে ঘি মাখিয়ে নেবো, দিয়ে এভাবে সেট করে দেবো। তোমরা ফ্রিজে 1 ঘন্টা রেখে দিতে পারো অথবা সারা রাত রেখে সকালে কেটে নিতে পারো। দারুণ হয়েছিল রেসিপিটা, আমার বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমি যেহেতু ইউটিউব জগতে নতুন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কোথাও ভুল হলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। এবার সুন্দর করে পিস পিস করে কেটে নেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানিও। আর কী কী রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি সবসময় থাকি। Thank you.